রহস্যে ঘেরা মহাকাশের সম্পর্কে আমরা যত তথ্যই জানি না কেন সেটা সবসময় কম বলেই মনে হয়। যেহেতু মহাকাশ আমাদের ধরাছোঁয়ার বাইরে, সেই জন্য বাচ্চা থেকে বয়স্ক সকলের মনেই মহাকাশ সম্পর্কে নানা প্রশ্ন ওঠে। বর্তমান সময়ে জনসংখ্যা দূষণ এবং বিশ্ব উষ্ণায়ন এতটাই বেড়ে গেছে যে শীতকাল ক্রমশ ছোট হয়ে যাচ্ছে। গরমের তীব্রতা এতটাই বেড়ে যাচ্ছে যে আপনাদের মনে কখনো না কখনো এই ভাবনাটা হয়তো এসেছে যে পৃথিবীর সমস্ত জল যদি সূর্যের উপরে ঢেলে দেয়া হয় তাহলে হয়তো গরম কিছুটা কমবে। কিন্তু এটা কি সম্ভব? আপনাদের কি মনে হয়? বন্ধুরা, এই উত্তরটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এমন মানুষ প্রায় নেই বললেই চলে যাদের প্রিয় ঋতু গ্রীষ্মকাল। তবে যাদের কাছে এসি লাগানো বড় বড় গাড়ি আছে তাদের গ্রীষ্মকালে তেমন কোনো সমস্যা হয় না। আবার এটাও ঠিক যে এখনও দেশের অর্ধেকের বেশিরভাগ জনসংখ্যা দারিদ্র্য সীমার নিচে আছে। রিপোর্ট অনুযায়ী ভারতে মাত্র তিন শতাংশ মানুষের কাছে গাড়ি আছে। কাটছাট করে দেখলে এখনও বিশ্বের আশি শতাংশ মানুষের কাছে ব্যক্তিগত গাড়ির সুবিধা নেই। তাই গরমের সময় আশি শতাংশ মানুষকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই অবস্থায় আপনার মনেও এই প্রশ্নটা আসা স্বাভাবিক যে পৃথিবীর সমস্ত জল তুলে যদি সূর্যের উপরে ঢেলে দেয়া হয় তাহলে কি হবে? বন্ধুরা, এটা একেবারে অসম্ভব একটা ব্যাপার। কিন্তু তাও যদি আমরা এক সেকেন্ডের জন্য এটাকে সম্ভব বলে ধরে নেই তাহলে আরেকটা প্রশ্নের জন্ম হয়, আর সেটা হলো সমস্ত জল যদি সূর্যের উপরে ঢেলে দেয়া হয় তাহলে আমরা পান করব কি? এই উত্তরটা জানার জন্য আমরা এই সম্পূর্ণ বিশ্বাসটাকে অনুমান করব এবং দেখে নেব যে এর ফলস্বরূপ কি কি হতে পারে। ধরুন সৃষ্টিকর্তা আমাদের এমন শক্তি দিলেন যার সাহায্যে আমরা জল না খেয়েও বেঁচে থাকতে পারব, কিন্তু এই গরমের হাত থেকে বেঁচে থাকতে পারব না। এখানে আরেকটা সমস্যা আসবে, সেটা হলো আমরা পৃথিবীর সমস্ত জল সূর্যের কাছে নিয়ে যাব কিভাবে? কারণ স্পেসক্রাফট কিংবা রকেটের সাহায্যে এটা কোনোভাবেই সম্ভব নয়। যদি এক সেকেন্ডের জন্য ভেবে নেই যে রকেট বা স্পেসক্রাফটের সাহায্যে এটা সম্ভব, তাও কোনো লাভ নেই, কারণ অল্প জল তো সূর্য খুব সহজেই বাষ্পে পরিণত করবে। আমরা যদি দ্বিতীয় অপশনটা বেছে নেই, যেখানে পৃথিবীর সবথেকে দ্রুত গতিসম্পন্ন এয়ারক্রাফট যেটা এক সেকেন্ডে একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে, সেখানে যদি আমরা একবারে এক হাজার লিটার জল ভরে দিই তাহলে সেই এয়ারক্রাফটটা সূর্যের কাছে যেতে এবং সেখান থেকে ফিরে আসতে প্রায় এক মাস সময় লাগবে। এর পাশাপাশি পৃথিবীতে এত বেশি পরিমাণ জল আছে যে সমস্ত জল যদি আমরা সূর্যের কাছে পাঠাতে চাই তাহলে এতে প্রায় চার হাজার দুইশত ট্রিলিয়ন বছর সময় লাগবে। আর এত বছর পর সূর্য তো নিজেই থাকবে না। তবে হ্যাঁ বন্ধুরা, আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো ওয়ার্মহোলের সাহায্যে এটা সম্ভব হতে পারে। ওয়ার্মহোল হল ব্রহ্মাণ্ডের এমন একটা টানেল যেটা অনেক দূর দূরান্তের এলাকাকে পরস্পরের সঙ্গে যুক্ত করে। ওয়ার্মহোলের মাধ্যমে যেতে আমাদের অনেক কম সময় লাগে। তাই আমরা যদি এই টানেলের একটা অংশ পৃথিবীর মহাসাগরের সঙ্গে এবং অন্য অংশ সূর্যের পৃষ্ঠের সঙ্গে জুড়ে দেই তাহলে সূর্যের মাধ্যাকর্ষণ নিজে থেকে সেটাকে টেনে নেবে। এইভাবে পৃথিবীর সমস্ত জল আপনা আপনি সূর্যের কাছে পৌঁছে যাবে। তবে হ্যাঁ, এই পথেও একটা সমস্যা আছে।
এতে কত সময় লাগবে সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারব না, আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করাও আমাদের পক্ষে সম্ভব নয়। যদি এইসব পদ্ধতিগুলোর মধ্যে কোনো পদ্ধতি কাজ না করে তাহলে আমাদের কাছে আরেকটা অপশন আছে। ধরুন সৃষ্টিকর্তা আমাদের এমন একটা বালতি দিয়েছেন যেখানে পৃথিবীর সমস্ত জল ভরে গেছে এবং সেটাকে সূর্যের উপরিপৃষ্ঠ পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। তার সঙ্গে একটা রিমোটও দেয়া হয়েছে যার বাটনে ক্লিক করা মাত্রই সমস্ত জল সূর্যের উপরে পড়ে যাবে। এখন ইউনাইটেড নেশনের বিশেষজ্ঞরা এ বিষয়ে আলোচনা করছেন যে এই বাটনটা কখন ক্লিক করতে হবে। তারপর একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে তারা এই বাটনটা প্রেস করার সিদ্ধান্ত নেন। কিন্তু বন্ধুরা, এই সব কিছুর আগে এটা জানা জরুরি যে পৃথিবীতে কতটা জল আছে। পৃথিবীতে মোট তিনশো ছাব্বিশ মিলিয়ন ট্রিলিয়ন গ্যালন জল আছে। সহজভাবে বললে এক হাজার তিনশত ছিয়াশি বিলিয়ন লিটার জল আছে, যার মধ্যে সাতানব্বই দশমিক পাঁচ শতাংশ জল নোনা, যেটা সমুদ্র এবং মহাসাগরে আছে। বাকি দুই দশমিক পাঁচ শতাংশ জল পানের যোগ্য। তবে এই দুই দশমিক পাঁচ শতাংশ জলের মধ্যে দুই দশমিক দুই শতাংশ জল বরফ রূপে আছে। অবশিষ্ট শূন্য দশমিক তিন শতাংশ জল আমাদের কাছে আছে, যেটা এতদিন ধরে আমরা পান করে আসছি। এই শূন্য দশমিক তিন শতাংশ জল শুনতে কম মনে হলেও এর মানে হল একচল্লিশ কোটি লিটার জল। এখানে আপনারা হয়তো ভাবছেন যে আমরা যদি সূর্যে বিশাল পরিমাণ জল ঢেলে দিই তাহলে কি সূর্য নিভে যাবে? বন্ধুরা, এটা কোনো মতেই সম্ভব নয়, কারণ সূর্য এতটাই বড় যে এর মধ্যে তেরো লক্ষ পৃথিবী প্রবেশ করে যাবে। এর পাশাপাশি যদি পৃথিবীর সমস্ত জলের ভলিউমের সঙ্গে পৃথিবীর ভলিউমের তুলনা করা হয় তাহলে সেটা শূন্য দশমিক এক শতাংশ এর থেকেও কম। ঠিক এইভাবেই যদি ক্যালকুলেশন করা হয় এবং পৃথিবীতে উপস্থিত জলের পিণ্ড তৈরি করা হয় তাহলে সূর্য তার তুলনায় এক বিলিয়ন গুণ বড় হবে। সো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এভাবে কিছুই হবে না। এত কিছু অনুমান করার পর এবার আপনারা এটা ভাবুন যে আমাদের পৃথিবীর সঙ্গে সঙ্গে অন্যান্য উপগ্রহ এবং ধূমকেতু ইত্যাদি সবার কাছেই জল আছে। আমরা তাদের থেকেও সাহায্য নিতে পারি। বন্ধুরা, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে পৃথিবীর বাইরেও এমন অনেক গ্রহ এবং উপগ্রহ আছে, যেমন ইউরোপা, এছাড়াও ট্রাইটন, টিয়ানে ইত্যাদি উপগ্রহতেও জল আছে। তাই তারাও আমাদের সাহায্য করতে পারে। এখানে আপনাদের মনে হয়তো এই প্রশ্নটা উঠছে যে এই সমস্ত গ্রহ এবং উপগ্রহে জল থাকা সত্ত্বেও প্রাণের অস্তিত্ব নেই কেন? এর উত্তর হল, প্রাণের অস্তিত্বের জন্য শুধুমাত্র জলেই যথেষ্ট নয়। এইসব জায়গায় জল বরফরূপে জমে আছে। এছাড়াও কম তাপমাত্রা এবং রেডিয়েশন প্রাণ সৃষ্টিতে বাধা দেয়। এবার আসল প্রসঙ্গে আসা যাক। সূর্যের উপরে যদি সমস্ত গ্রহের জল ঢেলে দেয়া হয় তাহলে কি হবে? আপনাদের কি মনে হচ্ছে সূর্যের জ্বলন্ত আগুন এতে নিভে যাবে? এর উত্তর হল না, কারণ আগুন জ্বললে তবে তো নিভবে। এটা শুনতে আপনাদের অদ্ভুত বলে মনে হতেই পারে, তবে এটাই সত্যি। আসলে এটা আমাদের একটা মিথ্যা ধারণা যে সূর্য হল আগুনের গোলা। পৃথিবীর মতো সূর্যে কোনো আগুন জ্বলছে না, সেখানে নিউক্লিয়ার ফিউশন হচ্ছে।
সূর্য প্রত্যেক সেকেন্ডে প্রায় ছয় কোটি টন হাইড্রোজেনকে হিলিয়ামে পরিণত করছে, যার ফলে তিন দশমিক আট চার ছয় শূন্য টু the পাওয়ার তেইশ কিলোজ এনার্জি রেডিয়েশন হিসেবে বাইরে বেরোচ্ছে। এটা এতটাই বেশি যে এর দশ ভাগের এক ভাগও যদি পৃথিবীতে পড়ে যায় তাহলে সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে। আপনি যদি এটা বুঝতে না পারেন তাহলে বিশ্বাসটাকে এভাবে বোঝার চেষ্টা করুন। মনে করুন যে সূর্যের উপরে প্রত্যেক সেকেন্ডে এটম বম্ব ব্লাস্ট হচ্ছে। এবার এটম বম্ব কতটা ভয়ঙ্কর সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। এবার এক্ষেত্রে জল যখন সূর্য থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থাকবে তখনই বাষ্প হয়ে যাবে। তবে আপনাদের চিন্তা করার প্রয়োজন নেই। সূর্যে যেহেতু কোনো বায়ুমণ্ডল কিংবা বাতাস নেই, তাই বাষ্প যতই হালকা হোক না কেন সেটা সূর্যের দিকে প্রতি সেকেন্ডে দুইশো চুয়াত্তর মিটার বেগে নামতে থাকবে। আপনি সূর্যের উপরে যতই জল ঢালুন না কেন সূর্য ততটা এনার্জির সঙ্গে সেই জলকে বাষ্পে পরিণত করবে। কিন্তু বিস্ময়কর ব্যাপারটা হল, যখন সেই বাষ্প ধীরে ধীরে সূর্যের কাছে যাবে তখন তার থেকে নির্গত রেডিয়েশন এত বেশি হবে যে সেটা বাষ্প অর্থাৎ মলিকিউলগুলোকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলবে এবং সেটাকে হাইড্রোজেন অক্সিজেনে আলাদা করে দেবে। এবার এটা তো আপনারা সবাই জানেন যে হাইড্রোজেন সূর্যের জ্বালানি এবং অক্সিজেনও আগুন জ্বালাতে সাহায্য করে। বন্ধুরা, এখানে তো বিশ্বাসটা উল্টো হয়ে গেল, তাপমাত্রা কমার পরিবর্তে আরও বেড়ে গেল। এবার মানেটা ভীষণ পরিষ্কার যে আপনারা আগুন নেভানোর জন্য সূর্যের উপরে যে জল ঢেলেছিলেন সেটা হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে পড়ে সূর্যের তাপমাত্রা আরও বাড়িয়ে দেবে। কারণ হাইড্রোজেন সূর্যপৃষ্ঠে যেতেই প্লাজমাতে পরিণত হবে এবং ধীরে ধীরে তার কোরে পৌঁছে যাবে। যেহেতু সূর্য অনেক বড় এবং তার মধ্যে অনেকগুলো স্তর আছে, তাই হাইড্রোজেনকে এর কোরে পৌঁছাতে অনেকটাই সময় লাগতে পারে। তবে যাই হোক না কেন এতে কিন্তু আমাদের সমস্যা আরও বাড়বে। এবার এটা স্পষ্ট যে পৃথিবীর তাপমাত্রা কমানোর কোনো উপায় নেই। আগেকার সময় পৃথিবীতে এত তাপমাত্রা ছিল না। তাপমাত্রা আমাদের জন্যই কিন্তু এতটা বেড়েছে। একটানা গাছ কেটে ফেলা, বিশ্ব উষ্ণায়ন, অধিক মাত্রায় শিল্পায়ন, এইসব কারণেই আজ পৃথিবীর এই অবস্থা। সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি কোনো কোনো বিষয় সম্পর্কে নতুনভাবে জানলেন এবং ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।